তো সম্মানিত দর্শক, আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা সুন্দর একটা কালার আসতেছে, আর একটু কালার হবে অবশ্য, আর সুন্দর একটা কালার আসছে। এখন ওটা রেখে দিব, তারপর আমরা অন্য একটা কিছু করবো। ওকে, পেঁয়াজগুলো আমরা সুন্দরভাবে একটা প্লেটে রেখে দিচ্ছি, ঠান্ডা হবে। বিরিয়ানি লাস্ট উপরে ছিটা দিব। তো আসলে পেঁয়াজগুলো যখন তেলটা টেনে যাবে তখন মসমস মসমস হয়ে যাবে, ঠিক না ভাই? তখন দারুণ লাগবে খেতে অবশ্য।
ইয়া মোল্লারে ভাগ শিখাও নাকি?
তো আমরা এখন আন্দাজ মতো তেল দিয়ে দিলাম, যতটুকু লাগে আর কি। প্রথম তেল, তারপরে বড় বড় মতো যেভাবে দেওয়া হয় সবকিছু দিয়ে কষাবো অবশ্য। তো এই বিটটা যে ফাইভ স্টার হোটেলে যেরকম ভাবে বিরিয়ানিগুলো রান্না করা হয় বা শাহী বিরিয়ানিগুলো যেরকম ভাবে, ঠিক ওই আদলেই আসলে রান্না করা হবে। তো আমাদের দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে এবং চোখ রাখতে হবে আমার Lorai Media TV পর্দায়। বোঝাই যাচ্ছে পাকা বাবুর্চি, মানে একদম পূর্ণ অভিজ্ঞতাশীল বাবুর্চি, সবকিছুই আছে। দেখছেন বড়টাকে কিভাবে লাড়া হবে সেটা কিন্তু হাতে নিয়ে আছে। সুন্দর একটা। তারপরে আমরা দিয়ে দিলাম কিছু শাল পাতা বা তেজপাতা। আচ্ছা, এটাকে কি বলে?
Long long
long long. আচ্ছা, লং
লং দিতে তেজপাতা দিতে ভাই।
লং আর তেজপাতা হয়েছে না, আমি লং এর শব্দটা আমার মাথায় ছিল না। চিকেন দিয়ে দেওয়া হচ্ছে ভাই। এখানে কয় কেজি চিকেন?
4 KG.
4 KG chicken. ওকে, তো চিকেনটা ভালো করে ধুয়ে নিলাম। তো অনেক সময় কিন্তু অনেকজনে দেখি চিকেন ভাজা পরে দেয়, বিরিয়ানির ক্ষেত্রে না ভাজলেও হয়। ভাজলে তখন একটা চিকেনের কামড় দিলে একটা ভাজা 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 লাগে। তো চিকেনটা দেওয়া হয়ে গেছে, এখন ছোটোভাবে হালকাভাবে একটু লাড়াচাড়া কষায় নিই। ওকে, তো 4 কেজি চিকেনের মধ্যে আমরা কয় কেজি চাল দিচ্ছি? 6 কেজি। তো 4 কেজি চিকেনের মধ্যে 6 কেজি চাল দিলে কিন্তু একবার বেশি ডিফারেন্স নাই নাকি ভাই? মোটামুটি অবশ্যই আপনারা যারা খাবে তারা অবশ্যই চিকেন পাবে অবশ্যই।
বন্ধ আছে না?
হুম।
যাইবে।
তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচ আরও দিলে ভালো হতো, কিন্তু আমি ঝাল কম খাই তো যাতে জন্য। তো এরপর আমরা দিয়ে দিলাম কিছু টমেটো। তো গোস্তটা কিছু কালার আছে, গোস্তটা আমার ভাজা হয় না, তারপর পাতিলের মধ্যে একটা ভাজা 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 একটা ভাব চলে আসে, মানে এটার জন্য ভাজা হয় না। তারপর মোটামুটি ভাজা হয়ে গেলে টমেটোগুলো দেওয়া দেওয়া হয়েছে। ওকে, এখন আমরা দিয়ে দিলাম আদা বাটা, না যতটুকু লাগে আর কি, আন্দাজ মতো। যারা রান্না করেন তারা তো অবশ্যই একটা আন্দাজ আছে যে কতটুকু লাগতে পারে, ওই আন্দাজ মতো আর কি দিয়ে দেবেন।
আদা রসুন কেটেছে।
হলুদের গুঁড়া, ওকে, স্পাইসি মরিচের গুঁড়া,
ধনিয়া,
তারপরে হচ্ছে পাঁচমিশালি মশলা বা যেটা যেগুলো, মানে এখানে আমরা আসলে কোনো মাপ দিচ্ছি না, আন্দাজ মতো আর কি দিয়ে যাচ্ছি আসলে প্যাকেট থেকে থেকে। ওকে, তো ধনিয়া দিচ্ছি না। আরে এটা পাঁচমিশালি না, এর আগেরটা ধনিয়া ছিল। আচ্ছা সরি, এর আগেরটা ধনিয়া ছিল, আর এটা পাঁচমিশালি। ওকে, এটা জিরা নাকি?
ধনিয়া।
ওকে, একটু বাড়া দিল। যাই হোক, সব কিছু মিলে সুন্দর একটা কালার আসবে। আসলে এখন যে এইটুকু আছে একটু কষায় কিন্তু এটা দিয়ে ভাত খাওয়া যাবে, মানে সীমান সেই একটা টেস্ট লাগবে না, এটা দিয়ে কিন্তু খাওয়া যাবে এখন। একবার চমৎকার একটা কালার আছে। Wow, so nice. লবণ দিচ্ছেন আন্দাজ মতো লবণ। ওকে, ওয়াও! কালারটা কিন্তু সেই, না? মশলাটা হয়েছে, মশলাটা তো সম্মানিত দর্শক, আসলে যে এখন যে কালারটা আসছে এটা কিন্তু একদম শাহী একটা কালার। আপনি এটাতে যদি খেতে চান আপনার কাছে ওয়াও লাগবে, এক কথা ফ্যান্টাস্টিক। ঠিক আছে, দেখেন একটু আপনারা একটু লক্ষ্য করেন কি একটা জোস একটা কালার আসছে। হ্যাঁ, চমৎকার, নাইস। ওকে, তো আসলে আপনার খাবারটা স্বাদ হবে আপনার বাগারের উপর নাকি কি বলে এটাকে, মানে যেটাকে বলে ভুনা করবেন বা প্রথম যে মশলা টশলা দিয়ে এটা একটা মিক্সিং করবেন, এটা যতটুকু স্বাদ হবে আপনার পুরো খাবারটা এটার উপর ডিপেন্ড করবে। তো আপনারা দেখতেছেন দীর্ঘ সময় নিয়ে কিন্তু আমরা এটাকে মানে মশলা, মাংস টাংস সব কিছু একটা সময় নিয়ে আমরা করতেছি, আমি তাড়াহুড়া করতেছি না। যে এটা আসলে একটা ইফতার একটা মাহফিল। তো এখানে সারাদিন মানুষ ক্লান্ত থাকার পরে, সারাদিন রোজা রাখার পরে ইফতার করবে, অবশ্যই একটু স্বাদ মতো একটু ভালো মতো তারা কিছু খাবে, এটাই আমাদের লক্ষ্য। আমরা এখানে আমাদের কাজটা খুব দ্রুত করে শেষ করে দিতে এটা কিন্তু আমাদের ইচ্ছা না। আমরা ইচ্ছা তারা খাবে, তারা খায় ভালো হবে, সুন্দর একটা রিভিউ দিবে, দোয়া করবে, শুধু এটাই। ওকে, এখন এটা একটু কষবে, পাশাপাশি আমরা চালগুলো ভিজা রাখবো। ভিজা রাখার পর কিছুক্ষণ পর চালগুলো আসলে যে পোলার চালগুলো এগুলো ভিজা রাখলে অনেকটা উপকার। বিরিয়ানির চালগুলো অবশ্য ভিজাই রাখতে হয় কিছুক্ষণ। তারপর।